গাইস, OB50 আপডেটের পর আমাদের গেমে অনেকগুলো আননোন জোৎসু এড হয়েছে। নারুতোর অনেকগুলো পাওয়ার এবং স্কিল গেমের ভিতরে অ্যাড হয়েছে। এই পাওয়ারগুলো কিভাবে কাজ করে তোমরা কি জানো? এই পাওয়ারগুলি CS এবং BR এর মধ্যে আলাদা আলাদাভাবে দেখা যায়। কোনটা কি কাজ, কোনটা কিভাবে কাজ করে, আমরা হয়তো বা শুরুর দিকে কনফিউশনে পড়ে যাব। তো আজকের এই ভিডিওতে নারুতো ইভেন্টের সবগুলো জোৎসু সম্পর্কে তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক।
जो कुछ करना था कर लो, अब्बू आ रहे हैं।
তো প্রথমে যে স্কিলটি আসে সেটির নাম হচ্ছে কাতারসু সুমা। এই স্কিলটি ক্লায়েন্ট অফ দিবিত্রির মতোই কাজ করে। কাতারসুই সুমন যদি এনিমির উপরে ইউজ করো, তারপর সেটি বড় একটি সার্কেলে পরিণত হবে এবং তোমার টিমমেটও রিভাইভ হতে পারবে। এর সাথে সাথে তোমাদের টিমমেটের এসপি প্লাস হবে। এক কথায় বলতে গেলে এটা দিবিত্রিকে কপি করে দিয়েছে। এরপর যে স্কিলটা আছে আমাদের সামনে, এটা হচ্ছে শারিঙ্গান। তো তোমাদের সামনে যদি এরকম কোনো স্কিল চলে আসে, এইটার কাজ আসলে কি? এই স্কিলটির নাম হচ্ছে শারিঙ্গান। এই স্কিলের মাধ্যমে তুমি যখন কোনো এনিমির উপর ফায়ার করবা, তারপর তুমি শারিঙ্গানটা ইউজ করবা, তখন সামনে থাকা ব্যক্তির অ্যাক্টিভ স্কিলটা তুমি ইকুইপ করে রাখতে পারবা, মানে তুমি তার অ্যাক্টিভ স্কিলটা চুরি করে নিতে পারবা। এইটা আমি আবারও তোমাদেরকে ক্লিয়ার করে বুঝাই। যখন তুমি একটা এনিমির সাথে ফাইট করবা, ফাইট করা অবস্থায় তুমি শারিঙ্গানটা অ্যাক্টিভ করবা, এনিমি যখন তোমার উপরে ফায়ার করবে তখন তার অ্যাক্টিভ স্কিলটা তোমার কাছে চলে আসবে। যেমন এখানে আমি তোমাদেরকে আবারও বলে দিচ্ছি, এইটা তখনই কাজ করবে যখন তুমি কাছে থাকা কোনো এনিমির উপরে ফায়ার করবা। নারুতো সিরিজে এইটা কে ইউজ করতো আসলে আমি নিজেও জানি না, তবে তোমরা কেউ যদি জানো তাহলে কমেন্টে বলে যাও। এটা তখনই কাজ করবে যখন সামনে থাকা কোনো এনিমির কাছে অ্যাক্টিভ ক্যারেক্টার থাকবে। তোমরা দেখতেছো কেলি যখন এই প্লেয়ারটাকে মারতেছে, সামনে এনিমিটার কাছে কিন্তু দিবিত্রি ক্যারেক্টারটা ছিল। তো দিবিত্রি ক্যারেক্টারটা এখানে থাকার কারণে আমি যখন ক্যারেক্টারটা ইউজ করলাম তখন কিন্তু দিবিত্রি ক্যারেক্টারটা আমাকে সাথে সাথে দিয়ে দিল। তো তারপর যে স্কিলটি রয়েছে সেটি হলো গারার একটি স্কিল। যারা যারা নারুতো দেখেছো আশা করি সবাই বুঝে গেছো যে গারাকে। গারা হচ্ছে এনিমি সিরিজের ডেজার্ট কিং। গারা কিন্তু বালু অর্থাৎ ডেজার্টের মাধ্যমে নিজেকে রক্ষা করে। তো এই পাওয়ারটা যখন তুমি অ্যাক্টিভ করবে, সাথে সাথে তোমার শরীরের মাঝে একটা শিল্ড অ্যাক্টিভ হয়ে যাবে। এর সাথে সাথে তোমার মুভমেন্ট স্পিডটা একটু প্লাস হবে। তো এইটা কিন্তু তোমরা ম্যাপের বিভিন্ন জায়গাতে খুঁজে পাইবা, যেটা শিল্ড তোমাদেরকে অনেক বেশি বাড়িয়ে দেবে। তারপর যে পাওয়ারটা দেখা যায় সেটা হচ্ছে মিনাটো কুনাই। মিনাটো কুনাই নামে নতুন একটা স্কিল গেমের ভিতরে অ্যাড করা হয়েছে। মিনাটো কুনাই এর কাজটা আসলে কি? এটা একটা চুরির মতো হাতে নিতে পারবে, তারপরে এটাকে ছুঁড়ে মারতে পারবে। তুমি যে জায়গাতে মিনাটো কুনাই ফেলবা সেই জায়গাতে অটোমেটিক্যালি টেলিপোর্ট হয়ে যেতে পারবা। এটা হচ্ছে মিনাটো কুনাই এর কাজ। তো দেখো এখানে কেলি মিনাটো কুনাই হাতে নিল এবং সামনের দিকে থ্রো করলো, that mean ছুঁড়ে মারলো এবং সেখানে টেলিপোর্ট হয়ে গেল। তো এটার মধ্যে একটা টাইম কাউন্ট হবে, ওই টাইমের মধ্যে তুমি ওই জায়গা থেকে টেলিপোর্ট হয়ে যেতে পারবা। বলতে গেলে এই স্কিলটা ক্লায়েন্ট অফ সেন্টিনো ক্যারেক্টারের মতো। সেন্টিনো ক্যারেক্টার সরাসরি স্কিলটা ফেলে এবং মিনাটো কুনাইয়ের মধ্যে একটা চুরি থাকে যেটাকে ছুঁড়ে ফেলতে হয়। এই চুরিটা যেখানে গিয়ে পড়বে তুমি সেখানে টেলিপোর্ট হয়ে যেতে পারবা। তো এইটা আমার দেখা মতো একটি ভালো পাওয়ার দিছে গেমে।
তারপর যে জোৎসুটা আসে সেটা হলো পেপার ইমেজ ক্যারি জোৎসু। এটার কাজ হইতেছে যখন তুমি এটা অ্যাক্টিভ করবা তখন তোমার শরীরের উপর অনেকগুলো গ্রুপ অফ পেপার তোমার শরীরের উপর ঘুরতে থাকবে। এখন তোমার সামনে যে স্কিলটা দেখতে পারছো এইটা হলো এই স্কিলটার ফাইনাল রূপ। যখন তুমি এই স্কিলটা কোনো এনিমির আশেপাশে অ্যাক্টিভ করবে এটা ক্যারেক্টারের মতো অটোমেটিক এনিমির উপর গিয়ে ব্লাস্ট করবে। সো এই স্কিলটা ক্লায়েন্ট অফ আমাদের হোমার ক্যারেক্টারের মতো, মানে হোমার ক্যারেক্টারের মতো কিন্তু সেম ভাবে কাজ করে। এটা তখনই অ্যাক্টিভ করবা যখন তোমার আশেপাশে কোনো এনিমি থাকবে। সো গাইস, তোমরা কি এই ইতাজির বান্ডিলটা নিয়েছো? আমি তোমাদেরকে বলেছিলাম যে বান্ডিলটা একটু আলাদা টাইপের হবে, সেই রকমই বান্ডিলটা একটু আলাদা টাইপেরই হয়েছে। তো তোমরা কেউ কি এই বান্ডিলটা বের করেছো? এই বান্ডিলটা বের করতে কিন্তু ভালো ডায়মন্ড লাগতেছে। আর যদি কেউ এই বান্ডিলটা বের করে থাকো তাহলে কিন্তু কমেন্টে বইলা যাবা। এই বান্ডিলটা কিন্তু দুইটা লুক দেয়, একটা হচ্ছে কালো আর একটা হচ্ছে সিলভার কালার। তারপর এটা লুট বক্সও কিন্তু কিছু অ্যানিমেশন আছে, তারপর নক অবস্থায় কিন্তু অ্যানিমেশন আছে, আবার দৌড়ের মধ্যেও অ্যানিমেশন আছে। তো আশা করি যারা যারা বের করছো তারা তো বেরই করছো, আর যারা যারা এখনো বের করে নাই সবাই বের করবা। তো তারপর যে জোৎসুটি রয়েছে সেটি হলো ইনাজাগি রিভাইভ। ইনাজাগি রিভাইভের কাজ কি? ইনাজাগি রিভাইভের কাজ হচ্ছে এটা একটা মাদার হায়ের পাওয়ার অথবা ইতাজির পাওয়ারই বলতে পারো। ইনাজাগির পাওয়ারটা সম্ভবত নকডাউন অবস্থায় রিভাইভ করে। এটা ফার্স্ট ভার্সন যখন ইনাজাগি রিভাইভটা জোৎসুটা তোমরা অ্যাক্টিভ করবা, কাজে এটা অরিজিনালের মতোই কাজ করে। এটার কাজ হইতেছে 1.2 সেকেন্ডের ভিতরে রিভাইভ কমপ্লিট করে দেওয়া এবং এরই সাথে সাথে এসপি সম্পূর্ণ ফুল করে দিবে। এটা একটা ভালো জুৎসু বলা যায়। তো তারপর আসে ক্লেপার জুৎসু। সবগুলো জুৎসুর মধ্যে আমার দেখা ফেভারিট জুৎসু হলো এটা। মনে হইতেছে জুৎসুটার কাজই অন্যরকম, যেমন একটা বার্ডকে সমন করতে পারবা এবং কন্ট্রোল করে ফ্লাই করতে পারবা, সাথে সাথে যে কোনো এনিমির কাছে নিয়ে ব্লাস্টও করতে পারবা। মানে হইতেছে যে বার্ডটা যখন আকাশের উপরে উঠতে থাকবে তখন সেটাকে তুমি কন্ট্রোল করতে পারবা এবং যে কোনো এনিমির উপরে নিয়ে ব্লাস্ট করতে পারবা। এই পাখিটা সর্বোচ্চ 50 থেকে 70-এর মতো ড্যামেজ দিতে পারে। এটা আকাশের উপর অনেক বেশি উড়ে এবং এইটা দেখার পর আমার সেই গ্লাইডারের কথা মনে পড়ে এসেছে। মানে আমাদের ফ্রি ফায়ার গেমের ভিতরে আগে যে গ্লাইডার ছিল সেই গ্লাইডারের মতোই কিন্তু সেম গ্লাইডার নিয়ে আমাদেরকে অনেক বেশি উপর থেকে জাম্প করতে হতো এবং জাম্প করার পর আমরা যে কোনো জায়গায় পাখির মতো উড়ে যেতে পারতাম। মজার ব্যাপার হলো যে এই যে জোৎসুটা আছে এটা একটা পাখির চেয়ে বেশি স্পিডে দৌড়ায়। এটা আকাশে উড়ার পর 10 থেকে 15 সেকেন্ড অনায়াসে থাকতে পারে। কিন্তু আমার কাছে এই জোৎসুটা অনেক বেশি ভালো লাগছে। I hope এইটা তোমাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। এরপর যে জোৎসুটা আছে সেটা হলো আমাদের গেমে শাহরুখ টেচি। তো এই জোৎসুটার কাজ হইতেছে তুমি এনিমির আশেপাশে যাইবা এবং এই জোৎসুটা যখন তুমি ইউজ করবা তখন এই জোৎসুটা ছায়া চলে যাবে এনিমির উপরে। এই জোৎসুটা ক্লায়েন্ট অফ মাকড়সা ক্যারেক্টারের মতোই, ছায়াটা যখন এনিমির উপরে যাবে তখন এনিমিকে ছায়াটা আটকে দিবে, মানে হইতেছে এনিমিটা কোনো রকম নাড়াচাড়া করতে পারবে না। এটা হচ্ছে রাইজুম ক্যারেক্টারের মতো। রাইজুম ক্যারেক্টার কিন্তু সামনে একটা মাকড়সা ছাড়ে এবং এই লোকেশনের ভিতরে যদি কোনো এনিমি থাকে তাহলে সেই এনিমিকে আটকে ধরে রাখে। এই রাইজুম ক্যারেক্টারের মতোই এই শ্যাডো ক্যারেক্টারটা বলতে গেলে কপি করে দিয়েছে। যখন তুমি এই শ্যাডো ক্যারেক্টারটা ইউজ করো তখন মাকড়সা ক্যারেক্টারের মতোই একটা শ্যাডো বের হয়ে এনিমির দিকে যাইতেছে। তো দেখো কেলি যখন এইটা ইউজ করলো তখন একটা শ্যাডো বের হয়ে এনিমির দিকে যাইতেছে, সামনে যে প্লেয়ারটা যাইতেছে তাকে কিন্তু আটকিয়ে দিল এবং যে কোনো রকম কোনো মুভমেন্ট করার সুযোগ পাইতেছে না। এই জুৎসুটার মাধ্যমে কিন্তু এনিমিকে খুব সহজে মারা যায়। এটা কিন্তু আপকামিং সময় আমাদের গেমের ভিতরে একটা পাওয়ারফুল জুৎসু হিসেবে হয়ে যেতে পারে। তবে এটা নারুতো সিরিজের প্রকৃতপক্ষে কার জুৎসু হতে পারে কমেন্ট বক্সে বলে যাও। আমি জানি শুধু যারা নারুতো দেখেছে তারাই বলতে পারবে। তবে গেমের মধ্যে আগে নারুতো চ্যাপ্টার 1-এ যেসব জুৎসু ছিল সেইগুলা আবার গেমের ভিতরে অ্যাড করে দেওয়া হয়েছে। সেই সব জুৎসুগুলোর কোনটার কি কাজ তোমরা তো ভালো করে জানো, তো এইটা নতুন করে বলে দেওয়ার দরকার নাই। আশা করি তোমরা গেমের ভিতরে গিয়ে চিনে যাবে। তবে নতুন জুৎসুর সাথে কিন্তু আরো 5টি জুৎসু অ্যাড করা হয়েছে। তবে এই জুৎসুগুলো কিন্তু সরাসরি অ্যাড করা হয়েছে। এই জুৎসুগুলো কিন্তু এর আগে তোমাদেরকে আমি দেখাইছি, তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখে আসো তাহলে বুঝতে পারবা এই জুৎসুগুলোর মধ্যে তোমার কাছে কোন জুৎসুটা বেশি ভালো লাগছে। তাছাড়া কিন্তু গেমের মধ্যে অনেকগুলো পরিবর্তন আসছে, যেমন গেমের মধ্যে এই রিড ব্যান্ড শো করবে, যেটা কিছু সময় পর পর চলে যাইবে, কিন্তু এটা থাকাকালীন কিন্তু তোমাদেরকে অনেক বেশি লুট দিবে। তো অনেকেই কনফিউশনে পড়ে যেতে পারো। যারা নারুতো দেখেছো তাদের কাছে এই জুৎসুগুলা ইউজ করতে খুবই ভালো লাগবে। আমরা আগে যেগুলা এনিমি সিরিজে দেখতে পারতাম এখন সেইগুলা রিয়েল লাইফে দেখতে পারবো। সবকিছু মিলিয়ে আমাদের ফ্রি ফায়ার গেমে নারুতো ইভেন্টে খুব বেশি পরিবর্তন আনবে। তবে এই নারুতো ইবেন্ট কিন্তু আমাদের গেমের ভিতরে বেশি দিন থাকবে না। যতদিন নারুতো এই ইভেন্ট থাকবে ততদিন তোমরা গেমের ভিতরে এই সবগুলা জিনিস দেখতে পারবে। তারপর কিন্তু সবগুলা জিনিস একে একে করে গেম থেকে চলে যাবে। নারুতো ইভেন্টের মধ্যে তোমার মতামত কি? নারুতো ইভেন্টটা তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট বক্সে বলে যাও। আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে এই নারুতো ইভেন্টটা। গাইস, আমাদের লিস্টে আর কোনো জোৎসু নেই। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে দিবা এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।